আসসালামু আলাইকুম। যাদের আপনার টনসিলের সমস্যা, এই টনসিল আপনি সম্পূর্ণ মেডিসিন ছাড়া এটা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। এটা যদি আপনি একটানা কিছুদিন ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ আপনার টনসিল থেকে আপনি খুব সহজে আপনি মুক্তি পেয়ে যাবেন এবং আপনার টনসিলের কারণে যদি ভিতরে আপনার ঘা বা ইনফেকশন হয় সেটাও আপনার সেরে যাবে ইনশাল্লাহ। এটার জন্য আপনার বিশ গ্রাম বাছাইকৃত রসুন নিতে হবে। এই রসুন আপনার থেতো করতে হবে। থেতো করে আপনার থেতো করে আপনার পাতিলে আপনি গরম করবেন, অথবা সব থেকে ভালো হয় আপনি যদি চায়ের কেতলিতে আপনি এই রসুন আর পানিটা যদি একসাথে আপনি জাল দেন, জাল দিলে যে ভাপটা আসবে সেই ভাপটা আপনার টনসিলে লাগাইতে হবে। খুব সাবধানে লাগাইতে হবে যাতে আপনার চোখে মুখে বা অন্য কোনো স্থানে এই ভাপটা না লাগে। শুধুমাত্র যেখানে আপনার টনসিলের সমস্যা সেই স্থানটাই যেন আপনার এই ভাপটা লাগে, তাহলে আপনার ভালো কাজ হবে। এটা কন্টিনিউ যদি আপনি একটানা কিছুদিন এই ভাপটা নিতে পারেন তাহলে আপনার এই টনসিল থেকে আপনি খুব সহজে মুক্তি পেয়ে যাবেন এবং টনসিলের এবং আপনার ভিতরে যদি ইনফেকশন বা ঘাও হয়ে যায় সেটা আপনার সেরে যাবে ইনশাআল্লাহ। খুব সাবধান অবলম্বন করবেন যাতে আপনার শরীরে কোথাও আগুন না লাগে, তার দিকে খুব সতর্ক থাকবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের কোন টপিক্সের উপর ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।